তো নমস্কার, আমি bikash mahato, আপনারা দেখছেন আপনার সকলের সুপরিচিত বা অপরিচিত চ্যানেল, যেটা নাম হচ্ছে কিন্তু tube bikash। মানে বুঝতেই পারছেন, যদি আপনারা কিন্তু ইউটিউবে ঢুকে গেছেন tube bikash, মানে ভিডিওটা কিন্তু হতেই চলেছে ঝাকাস। <laughs> আর আজকে কিন্তু একটা দুর্দান্ত ভিডিও, কিন্তু এই ভিডিওটা বা এই ইউটিউবে কিন্তু আমি এখন করবো আপনার সামনে কিন্তু ফোকাস। এই জন্যই বলছি, যদি এরকম ভিডিও আর আপনাকে দেখতে মন করে অবশ্যই কিন্তু চ্যানেলটা রাখবেন একটু সাবস্ক্রাইব করে, কেন কি আপনাদের আরও মনে লাগা মনে লাগা ভিডিও নিয়ে আসবো কিন্তু সকাল বিকাল দুপুরে। <laughs> যদি রাতে তো বুড়া পরে তারপরে তো চলে যাবো সেই শ্বশুর ঘরে, মানে তো ভিডিও আনতে পারবো না সকাল বিকাল দুপুরে। আজকে যে ভিডিওটা নিয়ে আসছি এটা হচ্ছে কিন্তু আপনাদের সকলের সুপরিচিত এবং ঝাড়খণ্ড, বিহার, বাঙ্গাল, উড়িষ্যা সকলে কিন্তু সুবিখ্যাত একটা কাড়া রসিক, ওনারে কিন্তু একটা নাম করা কাড়া কিন্তু এখন বিক্রি হবে। তো বিক্রি যে হবে, কেন বিক্রি হবে, কত দাম আছে, কোথায় কোথায় লড়াই করেছে, কেমন অবস্থায় আছে, সব কিছু আমি বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে বলবো। আপনার শেষ পর্যন্ত দেখবেন, আর কেমন লাগবে না লাগবে আপনারা যদি নেবেন তো নেবেন, না হলে কিন্তু অপর বা অন্যান্য রসিককে দেখার জন্য একটু শেয়ার করে সুযোগ করে দেবেন। সেই মালিকের ঠিকানা হচ্ছে যে ঝাড়খণ্ড রাজ্যের অন্তর্গত পূর্বী সিংভূম জেলা বড়াম থানা পেনেদা গ্রামের আপনার সুপরিচিত মালিক, যার নাম হচ্ছে কিন্তু পূর্ণচন্দ্র। ওনার যেন কি টাইগার কাড়া ছিল কিন্তু, তো টাইগার যেটা অরিজিনাল এক নম্বর টাইগার কাড়া, যেটা শত্রুঘ্ন মাহাতোর সাথে গ্রামে লড়াই করে পরাজয় হয়েছে, সে কাড়াটা তো অলরেডি বিক্রি হয়ে গেছে, ঠিক আছে। কিন্তু বর্তমানে দু নম্বর কাড়াটা ওয়ার, মানে এক নম্বরটা বাদ নিয়ে দু নম্বর যে কাড়াটা ছিল টাইগার কাড়াটা, সেই কাড়াটা বর্তমানে কিন্তু এখন বিক্রি করবে। তো কেন বিক্রি করবে সে জিনিসটা আমি আপনাকে বলি, যে বুঝতেই পারছেন এখন বর্ষার দিনে এসছে, আমাদের চাষা বাসা লোকের যখনই কিন্তু আসছে বর্ষা, মানে কাড়া রাখবার কিন্তু থাকে না আর বেশি কিন্তু ভরসা। বিকবার কিন্তু ছিল না ওদের মনের আশা, ঠিক আছে, বিকবার ছিল না মনের আশা, কিন্তু সেই চাষা বাসা দরকার আছে এখন পয়সা, এই জন্য কিন্তু বাধ্য হয়ে কিন্তু এই কাড়াটাকে বিক্রি করতে হচ্ছে, নাইলে কিন্তু ওনার কিন্তু বিক্রি করবার আশা ছিল নাই। মোটামুটি লড়াই করেছিল আয়তক্ষ জীবনে, যতটা আমার জানকারি বা যতটা আমাকে মালিক বললো যে ছয় থেকে সাতবার কিন্তু লড়াই হয়েছিল, তার মধ্যে তার মধ্যে দুবার কিন্তু পরাজয় হয়েছে। তো দুবার যে হয়েছে পরাজয়, যতলার সঙ্গে লড়িয়েছিল একটা কিন্তু ইয়ার সমান কিন্তু লয়, এই জন্যই হয়েছিল পরাজয়। তবে হাজার হাজার দর্শক বা মালিক বা রসিকদের কাছে সবাইকে কিন্তু করাইছিল এনজয়, যেহেতু পনেরো থেকে বিশ মিনিট না লাগে কিন্তু কথা যায় নাই ভাগিয়ে, ঠিক আছে। ওলা করা হয়েছিল জড়, মানে ওলা সব পেনেদা দু নম্বর টাইগার কাড়ার থেকে বসলো কিন্তু বড় এবং দেখতে শুনতেও বসলো দড়। ওই জন্য কুড়ি পঁচিশ মিনিট লাগার পরে পেনাদা দ্বিতীয় টাইগারটা সে হয়ে যায় জড় সড়, মানে ও আল্লাহ বহুত ছোট বড় হয়তো, এই কারণে কিন্তু হারি মানিয়েছে দুবার, বাকি কিন্তু জয়ই আছে, ঠিক আছে। তো এই কারণে যে আপনারা নেবেন, আপনারা সকলে যে কারণে এখন নেবেন, মানে বুঝতে পারছেন যে এত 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 মানে যত লাখ এখন কাড়া আছে সব থেকে কিন্তু এই কাড়াটা আছে বেশি রান, যেমন দেখতে শুনতে অবিকল মহেন্দ্রা ইঞ্জিনের যেমন টান, এইরকমই কিন্তু কাড়াটা আছে টান। এই জন্যই বলছি যে আপনারা অবশ্যই ভালো কাড়া যদি নিতে চান তো এই কাড়াটা কিন্তু নিয়ে যান, অবশ্যই কিন্তু আপনাদের আমভাবরে কিন্তু ফুর্তি হবে, কেন কি আমি এই কথাটা নাই বলে কিন্তু টুকুই কিন্তু আনলাইন, ঠিক আছে। আর কেন বলবো অনলাইন, কেন কি ভালছে উপরওয়ালা আছে কিন্তু সামনে ভগবান, ঠিক আছে। আপনার দাম দড়ি জানতে চান তাহলে যেটা দেখতে পাচ্ছেন ডিসপ্লেতে, এই নাম্বার কিন্তু ফোনটা লাগান।